ভালোবাসি বললেও সমান হয় না ভালোবাসা, পাশেই আছি বললেই হয় না পাশে থাকা, ভালো থেকো বললেই হয় না ভালো থাকা, চিরদিন তোমায় বাসবো ভালো বললেই চিরদিন ভালোবাসা জিইয়ে থাকে না, হারিয়ে যায়, কমে যায় কিংবা মরে যায়, হারায় বাস্তবতায়, হয়তো কমে যায় ব্যস্ততায়, হয়তো মরে যায় ভিন্ন মায়ায়। কথা দিলেই কথা রাখা যায় না, সকালে যা বলে রাতের গভীরে তাই হয় বিপরীত। তোমাকে চাই বললেই চাওয়া হয় না, চাওয়ার মাঝে থাকে বিস্তর ফারাক কিংবা সমঝোতা। তোমার জন্যই সবকিছু আমার, অথবা আমার সবকিছুই যে তোমার, কথাটিও যেন নেহায়েত ভুল বলা। সব বললেও নয় যে সব তোমার, সব কিছু তোমার বললেও যে কিছু কিছু যে কেবল আমার। দিন শেষে আমার আমির হিসাবের খাতায় কত যে কমতি, অবহেলিত সে সময় ভালোবাসা আর তার নিষ্ফল বড় বড় বুলি। সত্য তো এটাই, হ্যাঁ সত্য যে এটাই, ভালোবাসি বললেও সমান হয় না ভালোবাসা, পাশেই আছি বললেই হয় না পাশে থাকা, চিরদিন আমি রব বললেও হবে না চিরদিন পাশে থাকা।